আগামী আঠাশে নভেম্বর বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো পা রাখবেন বিশ্ববিখ্যাত ইসলামিক বক্তা Dr Zakir Naik. তার আগমনকে ঘিরে ইতিমধ্যেই সারা দেশে চলছে উৎসাহ আর আলোচনা। ঢাকায় অনুষ্ঠিত হবে এক বিশেষ ইসলামিক সম্মেলন, যেখানে হাজারো মানুষ একত্রিত হবেন তার মুখে সত্য ও শান্তির বাণী শোনার জন্য। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। ডক্টর জাকির নায়েকের আগমনকে কেন্দ্র করে মানুষের মধ্যে দেখা গেছে ব্যাপক উৎসাহ। ইসলামের আলো ছড়িয়ে দিতে এগিয়ে আসছেন Dr Zakir Naik. এক নতুন অনুপ্রেরণার যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকা থেকেই। এবার সেই বার্তা সরাসরি পৌঁছাবে বাংলাদেশের হৃদয়ে। সবাই অপেক্ষায়, কখন দেখা মিলবে প্রিয় দায়র। বাংলাদেশের মাটিতে তার আগমন শুধু এক বক্তার নয়, বরং এক নতুন জাগরণের সূচনা হতে যাচ্ছে, শান্তি, জ্ঞান ও তৌহিদের বার্তা নিয়ে। আঠাশে নভেম্বর ইতিহাসের সাক্ষী হতে প্রস্তুত বাংলাদেশ।